আসসালামু আলাইকুম। আশা করি তো আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন, আনন্দে আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক অনেক ভালো আছি। প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল বন্ধুরা। আমার মতোই যেসব বন্ধুদের ছোট্ট একটি চ্যানেল আছে তারা একটু মনোযোগ সহকারে শুনবেন। বিষয়টা হচ্ছে এই যে আমরা কমেন্টের মাধ্যমে একে অপরকে সাবস্ক্রাইব করছি, বন্ধু হচ্ছি, এটা তো খুবই ভালো কথা। কিন্তু ভুলটা কি জানেন? আমরা সরাসরি কমেন্ট বক্সে গিয়ে লিখছি সাবস্ক্রাইব করে বন্ধু হলাম, সাবস্ক্রাইব করে দিলাম, গিফট রেখে গেলাম, আমি তোমার বন্ধু হলাম, একটু দেখে নিও। এসবে কী দরকার বলুন তো বন্ধুরা? আমি জানি আপনাদের সাবস্ক্রাইবের দরকার, আমারও দরকার। তাই চলুন না সবাই সত্যিকারের বন্ধু হয়ে একে অপরের পাশে থাকি। মন থেকে আপনারা যে কোনো বন্ধুদের সাবস্ক্রাইব করুন, পাশে আছি তিনটি লাভ you দিয়ে দিন, সে ঠিক বুঝে যাবে আপনি তাকে সাবস্ক্রাইব করেছেন। আর কিছু না লিখলেও ঠিক সে বুঝতে পারবে নোটিফিকেশান পেয়ে যে আপনি তাকে সাবস্ক্রাইব করেছেন, তাকে পাশে চাইছেন। সে দেখবেন সময় মতো ঠিক করে দেবে। বা আপনাকেও কোনো বন্ধু সাবস্ক্রাইব করছেন, আপনার হয়তো খুব ভালো মন, ভাবছেন বন্ধুটা কত ভালো, আমার পাশে আছে, আমিও সঙ্গে সঙ্গে তাকে সাবস্ক্রাইব করে দিই। না, এমনটা একদমই করবেন না। এরকম করলে কিন্তু দুজনেরই ক্ষতি। আবার অনেক বন্ধুরা আছেন যারা আমি বন্ধু হলাম, পাশে সে তো আমার পাশে থাকলো না, আমাকে সাবস্ক্রাইব করলো না, আমি তাকে আনসাবস্ক্রাইব করে দিই। এমনটা করবেন না বন্ধুরা। দুই থেকে চার দিন অপেক্ষা করুন, ঠিক করে দেবে। সঙ্গে সঙ্গে সাবস্ক্রাইব একদমই করবেন না। আর যদি নাও করে তাও তাকে আনসাবস্ক্রাইব করবেন না। জানেন তো কথাই আছে, অন্যর ভালো করলে নিজের ভালো হয়। জানেন তো উপরওয়ালা ঠিক অন্য দিক থেকে আপনাকে দিয়ে দেবে। আবার অনেক বন্ধুরা আছেন যারা না দেখেই একটা লাইক দিয়ে লিখে দিচ্ছে ভিডিওটা খুব ভালো হয়েছে, বন্ধু হলাম, পাশে থাকবেন। একদমই এরকম করবেন না বন্ধুরা। সাবস্ক্রাইব এর যেমন দরকার, ওয়াচ টাইমটাও খুবই জরুরি সবার জন্য। একে অপরের পুরো ভিডিওটা দেখলে ক্ষতি কিসের?
আর সাবস্ক্রাইব করছেন কিন্তু ভিডিও দেখছেন না, কোনো যোগাযোগ রাখছেন না, তাহলে এমনিতেই কিন্তু সাবস্ক্রাইবটা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু সব সময়ের জন্য আপনাদের পাশে আছি। আপনাদের পাশে থাকবো না তো কার পাশে থাকবো বলুন তো? একে অপরের পাশে থাকাটাই আমাদের কর্তব্য। আমি কিন্তু পাশে থাকা বন্ধুদের পুরো ভিডিও দেখি আর খুব মজা পাই। সবার নতুন নতুন কথা, নতুন নতুন ভিডিও ভীষণই ভালো লাগে। বন্ধুরা, আপনাদের যদি সময়ও না থাকে ভিডিওটা দেখার জন্য, একটু ভিডিওটা চালিয়ে রেখে দিন না, ক্ষতি কী? বন্ধু হয়ে পাশে থাকুন। সবাই ভিডিও একেবারে আলাদা আলাদা, কারো রান্না, কারো ব্লগ, কারো কবিতা, কারো গান, কারো আবার মেডিসিন। আমি সব জানি এটা কোনো কথা নয়। তাই পাশে থাকা বন্ধুদের ভিডিওটা পুরো দেখবেন, একে অপরের দেখবেন, সবার কাছ থেকে নতুন নতুন এক্সপিরিয়েন্স পাচ্ছেন। তো চলুন একে অপরের সত্যিকারের বন্ধু হয়ে পাশে থাকি। আমি কিছু ভুল বলে থাকলে ক্ষমা মার্জনীয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকটা বাড়ির কাজ সেরে ফেললাম। ভীষণই গরম পড়েছে, তাই ভাবলাম একটুখানি টক দই বানিয়ে নিই। আসলে বাড়িতে একটুখানি টক দই থাকলে খুব সহজেই লস্যি বানিয়ে নিতে পারি, আবার ইকরা সোনাকেও ভাত দিয়ে খাওয়াতে পারি। এই গ্রীষ্মকালটা প্রতিদিন একটু করে টক দই বানিয়ে নিই। এই গরম সময় দুধ খেলে দেখবেন শরীরটা একটু ম্যাজম্যাজ করে, তাই আমি দুধের পরিবর্তে টক দইটা বানিয়ে নিই। আর এমনিতেই টক দই কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আজকে ইকরার দাদু বাজার থেকে বড় সাইজের একটা কাতলা মাছ এনেছে, তাই মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আসলে মাছটা বাজার থেকে কেটে পরিষ্কার করে এনেছিল। যে গরম পড়েছে তাই ভাবলাম পাতলা করে মাছের ঝোল বানিয়ে নিই আর অর্ধেকটা ভেজে রেখে দেব। আপনারাও কিন্তু এই গরমে একদমই রিচ রান্না খাবেন না, যতটা পারবেন হালকা খাবার চেষ্টা করবেন, যেন কোনো অসুবিধায় পড়তে না হয়।
আমি একটা বাজার থেকে আব্বাকে দিয়ে খেরো আনিয়েছিলাম। আমার বাড়ির সবাই হালকা করে খেরো রান্না ভীষণ ভালোবাসে, তাই ভাবলাম একেবারে হালকা করে খেরো রান্না করে নিই। এই গরমকালে খেরো রান্না কিন্তু একটা মজাদার রেসিপি। কে কে এই গরমকালে খেরো রান্না করে করে আমাকে একটু কমেন্ট বক্সে জানাবেন। আর সঙ্গে একটুখানি গোল গোল করে কেতুরিও ভেজে নিলাম। আর খাবার শেষে ভাতের প্লেটে যদি একটুখানি আমের টক না থাকে তাহলে কি করে জমবে বলুন তো? তাই সর্ষে বাটা দিয়ে সবশেষে একটুখানি আমের টকও করে নিলাম। আসলে আমার বাড়িতে মানে আমার বাড়ির লোক সবাই ভীষণ সবজিপ্রেমী। মাছ মাংস থাকলেও চার থেকে পাঁচটা সবজি চাই চাই। এই গরমকালে এতক্ষণ ধরে রান্না করা মানে যুদ্ধ জয় করা। এবার কিন্তু আমার মাথা থেকে গরমে টপ টপ করে জল পড়ছে। এই যে আমার একদিকে খেরো রান্না হচ্ছে আর অন্যদিকে আর মাছগুলো ভাজা হচ্ছে। তো এখন আমি খেরো রান্না করে নেব আর অল্পখানি পাতলা করে মাছের ঝোলও করে নেব। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে হালকা করে মাছের ঝোল বানিয়ে নিচ্ছি। এই গরমকালে খুব বেশি রিচ করে মাছ রান্না কিন্তু একদমই ভালো লাগে না পাতে নিতে। তাই আমি হালকা করে এটা ওটা সবজি দিয়ে পাতলা করে হালকা করে মাছের ঝোল বানিয়ে নিই। এটা কিন্তু আমার ভীষণই ভালো লাগে। আর একদমই অল্প করে ঝাল দিই। এই গরমকালে বেশি ঝাল কিন্তু একদমই খাবেন না, শরীরটা কিন্তু অনেকটাই খারাপ করবে। আমার গ্রেভিটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এটা আমি অবশ্যই মাছের জন্য রেডি করছিলাম। তো আমি কাঁচা মাছের পিসগুলোকে দিয়ে দেব। আজকে আমি কাঁচা মাছ দিয়েই মাছের ঝোল পাতলা করে বানিয়ে নেব। কাঁচা মাছ দিয়ে কিন্তু পাতলা করে মাছের ঝোল খেতে কিন্তু দারুণই লাগে। এই যে মাথাটা দেখছেন কত মোটা কাতলার। আমি কিন্তু একদমই মাছের মাথা খেতে পছন্দ করি না, খুব কষ্ট হয় মাছের মাথা খেতে। তাই আমি একটা পিস বা পেটি নিয়ে নিই পাতে, ওটাই আমার ভীষণ ভালো লাগে।
আর কী করবো বলুন তো, বউ মানুষ তো, অনেকক্ষণ ধরে কিন্তু খাওয়ার সময়ও থাকে না বসে বসে, যে মাছের মাথা খেতে কিন্তু অনেকক্ষণ সময় লাগে, তাই অত সময় কিন্তু একদমই হাতে নেই। তো এখানে আমি মাছটা কিন্তু রেডি করে বসিয়ে দিলাম। আর এখানে আমি কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। ভাবছেন তো পাঁচ ফোড়ন দিয়ে কী ভাজবো? এই যে কেঁদুরি গোল গোল করে কেটে নিয়েছি, সেটাকে একটুখানি হালকা করে ভেজে নেব অল্প একটু হলুদ লবণ দিয়ে। এই কেঁদুরি ভাজা না আমার আবার ভীষণ ভালো লাগে। ইকু আবার খুব এটা খায় ভাত দিয়ে, ও আবার এটাকে বলবে চিঙ্কু। এখানে আমি একটুখানি সর্ষেও এদিকে বেটে নেব, আর এদিকে আমার মাছের ঝোলটা হচ্ছে। মাছের ঝোলটা হয়ে গেছে। মাছের ঝোলে শেষে যদি একটু ধনে পাতা ছড়িয়ে না দিই তাহলে কি করে জমে বলুন তো? তাই একটুখানি ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতার সেন্ট যে কী অপূর্ব লাগে মাছের ঝোলে, আমিও তোমাদের আপনাদের বলে বোঝাতে পারবো না। আর এই যে আমি আমগুলোকে কেটে নিয়েছি, আমগুলো একদমই কচি কচি, এত ভালো লাগবে না এই আমের টকটা খেতে। এক সরষে বাটা দিয়ে, সরষেটা কী সুন্দর করে বেটে নিয়েছি মিক্সিতে, একবারে লঙ্কা আর লবণ দিয়ে। এবার আমি দিয়ে দিলাম কড়াইয়ে। এটাকে আমি আমের ভালো করে টক বানিয়ে নেব, তারপর ভাতের শেষে বসে বসে খাবো। আমি কিন্তু টক খেতে ভীষণই পছন্দ করি, সবার থেকে বেশি টক আমি বাড়িতে খাই। সবটা পেলে আমি কিন্তু সবটাই খেয়ে নেব। এই আমটা কিন্তু আমার একদিনের জন্য, পাতে বসে খেতে খেতেই দেখবেন সবটা যেন শেষ হয়ে গেছে। তো আমার পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।